আপনার নাম ও আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম সিরাজুল ইসলাম, কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের আমি সভাপতি।
কি কর্মসূচি আয়োজন করেছেন?
আজকে আমাদের সমস্ত ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি এবং ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু কমিটি, এদের সকলের উদ্যোগে এবং পূর্ণ আমার সহযোগিতায় আজকে আমরা কালিয়াগঞ্জ শহর এবং ব্লকে তৃণমূল কংগ্রেসের যারা নতুন দায়িত্ব পেয়েছে তাদেরকে আমরা সংবর্ধিত করলাম। এবং আগামী দিনে দুই হাজার ছাব্বিশে আমাদের যে বিজেপির বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই, এই লড়াইয়ের আমাদের নেতৃত্বরা কিভাবে লড়াই করতে হবে, সংখ্যালঘু মানুষদের শুধু নয়, পিছিয়ে পড়া আদিবাসী জনজাতি এবং আরও পিছিয়ে পড়া যে জনজাতিগুলো আছে তারা কিভাবে লড়াই করবে তার দিক নির্দেশনা এখানে আমাদের ব্লক সভাপতি নিতাই বৈশ্য এবং শহর সভাপতি সুজিত সরকার, লতা সরকার, বাবু, শহরের যুব রাজা এবং সঞ্জয় ব্লকের সবাই মিলে এখানে দিক নির্দেশনা দিলেন আগামী দিনে আমরা কিভাবে লড়াই সংগ্রাম আন্দোলন অবস্থান বিক্ষোভ করে দুই হাজার ছাব্বিশে কালিয়াগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে যাতে জেতাতে পারি, এই লক্ষ্যেই আমাদের সংবর্ধনা সভা আজকে এখানে সকল নেতৃত্বকে ছিল। এবং আজকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক অসীম ঘোষ নিমন্ত্রিত ছিল, যেহেতু মহালয়া উনার বাড়িতে দুর্গাপূজা হয়, উনি আসতে পারেননি, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে এখান থেকে আমরা অসীম ঘোষকেও সংবর্ধনা জানাই, সুস্বাস্থ্যতা কামনা করি। উনি আমাদের কালিয়াগঞ্জের অভিভাবক, যাতে আগামী দিনে ওনার নেতৃত্বে আরও আমরা আমাদের এই লড়াইকে প্রশস্ত করতে পারি, আন্দোলন সংগ্রামকে আরও দিকে দিকে ছড়িয়ে তৃণমূল কংগ্রেসকে আমরা জিতাতে পারি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.